আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন। দেখুন, আপনাদের জন্য সেই ভাইরাল ড্রেসটা কিন্তু আমরা পারচেস করেছি আবারও। এগুলো সব হচ্ছে একেবারে নতুন নতুন চলে আসছে। এটা হচ্ছে আইসক্রিম ড্রেস নামে অনেক বেশি ফেমাস এই ড্রেসটা, অনেক অনেক ফেমাস একটা ড্রেস আজকে দেখাবো এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইস। সিকোয়েন্সের কাজ করা আছে, বুটিক্সের কাজ করা আছে। তো ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। চারটা কালার চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন কত পরিমাণ কালার ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে আজকে আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখুন ড্রেসের কালারটা, প্রথমে আমি সি গ্রিন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর করে কাজ করা। এই যে ড্রেসের যেই ডিজাইনটা আছে সম্পূর্ণ হচ্ছে মাঝখান থেকে শুরু করে এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, কটন ফেব্রিক্সের মধ্যে পাবো। ব্যাক সাইডটাতে চলে যাবে এখন। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভসের অংশটা রানিং থাকবে। এই প্রথম আমাদের কাছে এই কালেকশনগুলো চলে আসছে, একেবারে রিজনেবল প্রাইসে দিব। সালোয়ারটা ম্যাচিং থাকবে এবং দোপাট্টা থাকবে বিশাল, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে আরো নতুন নতুন কালেকশন চলে আসছে, এটার মধ্যে কালার আছে চারটা কালার, এটা সহ চারটা কালার থাকবে। তো এখন আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ভাইরাল সেই ডিজাইনটা নিয়ে আসছে আবার আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এই যে এখন মেজেন্টা কালারটা দেখাবো আপনাদের। এটা হচ্ছে মেজেন্টা কালারটা। ওয়াও, সেরকম থাকছে ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে থ্রি পিসের সেট থাকবে আপনাদের জন্য। আরও একটা কালার আছে, এটা মাস্টার্ড কাঠালি কালার একটা আছে। এখন মাস্টার্ড কাঠালি কালারটা দেখাবো। আরও অন্যান্য ডিজাইনও কিন্তু এসেছে, আরও অন্যান্য অনেক ডিজাইনও এসেছে নতুন নতুন। এগুলো কিন্তু ডিটেলস ভিডিও পাবেন আপনারা। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে একটা ধারণা দিচ্ছি। মাত্র 700 টাকা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো ভাইরাল কালেকশন। 700 টাকায় এত সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসছে। এগুলো সব 700 টাকার কালেকশন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই সেটগুলো ভিডিও দিয়ে দেখাবো ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন শোরুমে, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।